একই অতি ভারী বৃষ্টিতে পাহাড় ও সমতল দুই এলাকা জলে ডুবে গেছে। এর সঙ্গে জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে বিপুল পরিমাণ জল ছাড়ায় তিস্তার জলস্তর দ্রুত বৃদ্ধি পেয়ে বিপদসীমা ছাড়িয়েছে। ইতিমধ্যেই নদীতে জারি করা হয়েছে লাল সংকেত। তীব্র স্রোতের ফলে একাধিক জায়গায় তিস্তার বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। রবিবার সকাল থেকে স্থানীয় মানুষ নিজেরা বালির বস্তা, মাটি ও পাথর ফেলে বাঁধ রক্ষায় প্রাণপণ লড়াই চালাচ্ছেন। দক্ষিণ বিবেকানন্দ পল্লী এলাকায় তিস্তার জল ঢুকে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে গ্রাম জুড়ে। অভিযোগ, তিস্তার মূল বাঁধ কেটে বালি তোলার জন্য যে ট্রলি যাতায়াত করত, সেই রাস্তা দিয়েই এখন জল ঢুকছে এলাকায়। স্থানীয়রা নিজেরাই বালি বস্তা দিয়ে সেই ফাঁক বন্ধ করার চেষ্টা করছেন। প্রশাসনের পক্ষ থেকেও তৎপরতা শুরু হয়েছে। রবিবার দুপুর পর্যন্ত জেলাশাসক শামা পারভিন ও পুলিশ সুপার উমেশ খান্ডওয়াল নিজে পরিস্থিতি পরিদর্শনে যান এবং ক্ষতিগ্রস্ত এলাকায় সতর্কতার ব্যবস্থার নির্দেশ দেন।
ওই যে বাড়িগুলো দেখছো?
এই যে তিস্তাতে জল একদম ঢুকে যাচ্ছে,
জল ঢুকে যাচ্ছে, ট্রলি দিয়ে সরকার পাবলিকের ট্রলি দিয়ে মাটি কাটে। আমাদের গ্রামের লোকে কেউ বাধা দেয় না, তারা হচ্ছে পয়সা খায়। এখন জল ঢুকছে, এখন পাবলিক ভুগতেছে, কি করব?
জল তো যেভাবে তিস্তার জল বাড়ছে,
তিস্তা জল বাড়ছে, কোনো প্রশাসন থেকে কোনো খবর হয়নি আমাদের।
জল কি ঢোকা শুরু করছে না ঢুকতেছে প্রায়?
আর ঢুকতেছে।
দেখলাম বিভিন্ন জায়গায় এইভাবে ফাটল, কোথাও ভাঙা, এই যে এখানে তো জল একেবারেই আপনাদের এলাকায় ঢুকে যাচ্ছে, কি বলবেন?
বলার মতো বর্তমানে আর বললে আর কি আর হবে। এলাকার যে সমস্ত ট্রলি আছে, ট্রাক্টরের সঙ্গে ট্রলি ব্যবহার করে যে সমস্ত ট্রাক্টরওয়ালা নদীর থেকে বালি উত্তোলন করে, তাদের দ্বারাই কাজটা হয়েছে। রাস্তা আপনি দেখতে পাচ্ছেন যে পূর্ব পশ্চিম মানে উত্তর দক্ষিণে দুদিকে বাঁধটা ঠিক আছে।
এইটা একেবারেই তিস্তার মেন বাঁধ, এইটা এই যে এইভাবে যে ওরা এইভাবে বাঁধ কেটে যে গাড়ি নিয়ে যাচ্ছিল, তখন কেউ বাধা দিয়ে
তিস্তার মেইন বাঁধ, আর এখান থেকে ঢুকলে পরে তিনটা পাটের কয়, হ্যাঁ হ্যাঁ। এবার দেন একা একা যদি বাধা দিতে আসে তাহলে পাওয়ার ইসের সঙ্গে ট্রাক্টরের মালিকের সঙ্গে ঝগড়া লাগবে। এবার গ্রামের সমস্ত লোক একসঙ্গে এসে তো কাজ বাদ দিয়ে সবাই একসঙ্গে এসে তো বাধা দেওয়া সম্ভব না। আর যখন কাজ করে, যে সময় ট্রাক্টর ঢুকে নদী থেকে বালি উত্তোলন করে, সব সময় তো গ্রামের লোকরা থাকেও না, কর্মজীবী মানুষ সকাল 8-9টার দিকে সবাই কাজে চলে যায়। কাজে চলে গেলে বাড়ির মহিলারা পড়ে থাকে, মহিলারা এসে তো বাধা দেওয়া সম্ভব না। এবার যারা এখান থেকে মাটি উত্তোলন করে তাদেরই দায়িত্ব হিসাবে একটা র্যাম্পের মতো তৈরি করে যদি করতো তাহলে কোনো প্রবলেম ছিল না। নদীর বাঁধটাকে দুর্বল করে দিয়ে যে এরা মাটি তুলে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করছে।
এটা তো একেবারে বাঁধ কেটেই
হ্যাঁ, বাঁধ কেটে রীতিমতো এখান থেকে সাইডে যে বোল্ডারে সোলিং করা ছিল, বোল্ডারগুলোকে ফেলে দিয়ে নদীর মধ্যে সরাই দিয়ে ফেলে দিয়ে তারপরে বালি নিয়ে যাওয়া হয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই জল ঢুকে যাবে।
বর্তমানে বাঁধের যে অবস্থা, আমরা যে কিছুক্ষণ পর পর দেখছি জল বাড়তেছে। আমরা আসার পর এখান থেকে আমরা 3 ইঞ্চির মতো জল বাড়লো। এবার আর 1 ফিটের মতো উঁচু হলে পরে জল গ্রামে ঢুকে যাবে। ঢুকে গেলে তিনটা পাটের কয়েক হাজার মানুষ আছে। 4 ইঞ্চির মতো, হ্যাঁ 4 ইঞ্চির মতো হলে পরে জল ঢুকে যাবে।
বলবেন এই যে তিস্তা তো ভয়াবহ রূপ আজকে, একেবারেই বিভিন্ন জায়গায় আমরা দেখলাম কোথাও সাধারণরা হাত লাগিয়েছে এবং কোথাও একেবারে যেখানে দেখলাম জল ঢুকে যাচ্ছে, কি বলবেন, কত চিন্তার মধ্যে রয়েছেন?
হুম।
এবং
চিন্তা বলতে কি, আমরা ভীষণ অনিশ্চয়তার মধ্যে ভুগছি, কেননা জল এতটাই বাড়ন্ত, হয়তো আরোই বাড়বে। তো বাড়লে তো বেহাল অবস্থা হয়ে যাবে, পুরো গ্রাম শুদ্ধ ডুবে যাবে। ভীষণ চিন্তার মধ্যে আমরা আছি।
মানে প্রতিনিয়ত যে এই যে ট্রাক্টরগুলো ঢোকানো হয়, বালি পাচারগুলো হয় এখান থেকে, যার জন্য এই বাঁধটা কাটা। এবার আমি যেটা শুনলাম, যেহেতু কোনো কাজ করলেও পঞ্চায়েতদেরকে এখানে জানানো হয় না, ঠিক আছে? তো এর মধ্যে রিপেয়ারিং এর কাজ হয়েছে এখানে বাঁধের উপরে, কিন্তু পঞ্চায়েতও জানে না এখানকার। আর তার মধ্যে কি কাজ হলো, মেন যেটা কাটা সেটা তো রয়েই গেল, তাহলে কাজটা কি হলো?
যাচ্ছি মাঠে, ওইখানে হরিবল মাঠ বলে একটা জায়গা আছে, ওইখানে না হলেও 50 ঘরের মতো লোক আছে, ওদেরকে রিকভারি করার জন্য আমরা নৌকা নিয়ে যাচ্ছি সবাই মিলে। হয়ে গেছে, ওদেরকে রিকভারি করার জন্য, ওদেরকে বাঁচানোর জন্য আমরা যাচ্ছি নৌকা নিয়ে, আমরা যাচ্ছি নৌকা নিয়ে।
তো কোন জায়গাটা? ওই সেই জায়গাটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সীসা বাগান।
কি ব্যাপারটা কি হলো এখন এত জলের মধ্যে সব তাড়াহুড়ো দৌড়াদৌড়ি শুরু হয়েছে?
আমাদের এখানে যে হরিবলের মাঠ আছে, সেখানে কিছু বাসিন্দা আছে যারা ঘরবাড়ি করে আছে, তারা এই যে বন্য কবলিত জলে তাদের বাড়ি ঘর ডুবে গিয়েছে। আর আমাদের এদিকে যে অত্র এলাকার যত বাসিন্দা, যাদের জায়গা জমি আছে, প্রচুর ধান পাট যা আছে সব ফসলাদি সব নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে আমরা দেখি ওই যে যারা জলে ভেসে আছে, বাড়িতে ডুবে আছে, তাদের আনার জন্য যাচ্ছে রিকভারি করতে।